স্যার 500 টাকা দিছে।
হ্যাঁ, আর 20 টাকা নে বেটা, চা খাওয়া লাগবে না?
ওরে শালা ঘুষখোর।
স্যার এখানে সরকারি জায়গায় বাড়ি হচ্ছে স্যার।
এখানে মানে কোথায়?
স্যার এখানে স্যার।
তাই নাকি?
হ্যাঁ স্যার।
চলো চলো চলো, দেখে আসি, দেখে আসি কোথায়।
হ্যাঁ স্যার, এভাবে তো আমরা সরকারি কি জায়গায় দখল করতে দিতে পারি না।
না না না, তুমি ঠিকই বলিস, সরকারি সম্পদ নষ্ট হতে দেওয়া যাবে না। চলো দেখে আসি।
আচ্ছা স্যার চলেন।
হ্যাঁ নামো, চলো দেখি কোথায়, তুমি আগে যাও। সুমন সাহেব বাড়িটা কোথায়?
স্যার। স্যার এই সামনে স্যার, আর একটু গেলেই হবে।
আচ্ছা ঠিক আছে চলো।
আচ্ছা স্যার।
সুমন সাহেব আর কত দূর?
স্যার এই সামনে স্যার, আর একটু হাঁটলে হবে স্যার।
আচ্ছা ঠিক আছে চলো।
আচ্ছা স্যার। স্যার এখানে।
ওকে হয়েছে এখন তো এখানে আবার করে। হ্যাঁ সরকারি জায়গায় বাড়ি? এই এখানে বাড়ি কে করতেছে রে? এই এখানে এখানে কার পারমিশন নিয়ে বাড়ি করতেছে? হ্যাঁ মাথা তোমার নষ্ট হয়ে গেল। এই সুমন সাহেব
স্যার
দেখো তো, তুমি বিষয়টা দেখো তো।
আচ্ছা স্যার আমি দেখতেছি স্যার। এই এখানে কে বাড়ি করতেছে? এই বাড়ি মালিক কে? স্যার আমি স্যার।
এবারে এই সরকারি জায়গায় বাড়ি করিস, আবার আমি আমি করিস। এই পড়ে এই এই এদিকে এদিকে।
আসতেছি স্যার।
এই তুমি জানো না এটা সরকারি জায়গা? হ্যাঁ তুমি এখানে বাড়ি বানাচ্ছ? এই এখানে বাড়ি বানাতে পারমিশন লাগে না?
স্যার এটা সরকারি জায়গা, আপনি আর আমি তো জানি। এখানে ব্যাপারটা মিটমাট কেনি স্যার।
সুমন সাহেব
স্যার
ব্যাপারটা তুমি দেখো তো।
আচ্ছা স্যার বিষয়টা আমি দেখতেছি স্যার।
আচ্ছা ঠিক আছে।
এই কি বলিস বল।
স্যার এই যে এই টাকাটা রাখে মিটকুট করে দেন স্যার, 500 টাকা রাখে মিটকুট করে দেন
এই কত দিল রে?
স্যার 500 টাকা দিছে।
হ্যাঁ আর 20 টাকা নে বেটা, চা খাওয়া লাগবে না?
স্যার। এই নেন 20 টাকা।
এবার ঠিক আছে।
ওরে শালা ঘুষখোর।
আমি পারি না, আর পারি না।
আচ্ছা সুমন সাহেব এখানে কি আর কোথাও সরকারি বাজেটের জমি নাই?
স্যার আচ্ছা স্যার আমি দেখতেছি, এক মিনিট।
আচ্ছা দেখো দেখি।
স্যার আছে স্যার, একটা আছে স্যার।
সেটা কোথায়?
স্যার এর সামনে স্যার।
হ্যাঁ তুমি তো ঠিকই বলেছো, সামনের দোকানটাই নাকি?
জি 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 স্যার।
আচ্ছা ঠিক আছে, চলো দোকানে চলো।
আচ্ছা স্যার চলেন। স্যার এই দোকান স্যার। এ দোকানদার কে রে? এ দোকানদার কে বের হও।
স্যার আমি স্যার।
এ এদিকে শোন, কার পারমিশন নিয়ে দোকান দিচ্ছে সেখানে?
স্যার কি হয়েছে স্যার? এখানে আবার দোকান দিতে পারমিশন লাগবে কার? এটা তো আমার বাপ দাদার সম্পত্তি।
সমর সাহেব, বেয়াদব তো, বেয়াদব তো,
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
মুখে মুখে তর্ক করায়।
Yes sir.
Seal করো, সিল করো, দোকান সিল করে দাও।
হ্যাঁ স্যার, সিল করে দেওয়া হবে।
হ্যাঁ
ওই বেটা ওই বেশি কথা বলিস কেন? স্যার যা বলতেছে তাই শোন, নাহলে তোর দোকানে সিল মারে দিয়ে দিবে, আজীবন তোকে রিক্সা চলে খাওয়া লাগবে।
স্যার গরিব মানুষ স্যার, এই দোকানই আমার সম্পদ স্যার।
আচ্ছা শোন, তোকে একটা ভালো পরামর্শ দেই, স্যারক কিছু দিয়ে মিটমাট করে লে, নাহলে আজীবন রিক্সা চলে খাওয়া লাগবে।
ভাই রে, মোর কাছে এক খানা করিও নাই রে ভাই, মুই কুড়া দিয়ে দিব টাকা, মুই এক পয়সাও দেওয়া পাম না ভাই।
আমি পারি না, আর পারি না।
স্যার চলেন যাই, সব জায়গায় ব্যবসা আর হবে না স্যার।
সমর সাহেব, এই সময় যদি পুলিশ আসে তাহলে কিন্তু খবর আছে।
স্যার স্যার চলেন,
আগে যা ব্যবসা করেছি ওটাই ভালো।
স্যার চলেন যাই, আর ব্যবসা করবো না।
হয় অটো পাস আবার সমস্যা হতে পারে।
হ্যাঁ স্যার চলেন।
চলো।